বুকে তলে ভাঙে বিধি, নয়ন জলে শুধুই কাঁদি, হাওয়ায় তাকে জনাব পিয়ারে। তা না তাকে ভালোবাসি, ভালোবাসা কাছে রাখি, ভালো তারে বাসি আমি রে, আমি রে। বুকের পাঁজর ভাঙে রে বার, নদীর জলে শুধু রে ধার, হাওয়ায় তাকে জনা পিয়ারে। তা না তাকে মধুর হাসে, ভালোবাসা কাউকে বাসে, কেন জানি মনের ভিতরে লাগে রে। ভালোবাসা কাউকে দিব কেউ তো শুনে না রে, তাকে আমি ভালোবাসি কেউ তো বুঝে না, তাকে আমি ভালোবাসি কেউ তো বুঝে না। বুকে পাঁজর ভাঙে রে বার, নয়ন জলে শুধু রে ধার, হাওয়ায় তাকে জনা পিয়ারে। তা শোনা তাকে মধুর হাসে, ভালোবাসা কাউকে দিব কেউ শুনে নতুন ভাষা রে পিয়ারে। ভালোবাসা অন্ধকারে তাকে আমি বাসি ভালো, ভালোবাসা অন্ধকারে তাকে আমি বাসি ভালো। বুকের পাঁজর ভাঙে রে বার, নয়ন জলে শুধু রে ধার, হাওয়ায় তাকে জনা পিয়ারে। তা শোনা তাকে নদুর ধার, ভালোবাসা কাউকে দিব কেউ শুনে না রে রে।